আসসালামু আলাইকুম, আমি আলামিন আপনাদের সঙ্গে আছি। আজ নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করব। শাকিব খানের উরাধুরা গান কলকাতা, ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া সব দেশে যেন তুমুল আলোচনা, আলোচিত এবং ঝড় তুলছেন। ইস, কারেন্টটা চলে গেল। আচ্ছা যাই হোক, আমি যখন ভিডিও বানাইতে আসি তখনই কারেন্টটা চলে যায়। আমার মনে হয় আসলে কপালটাই খারাপ। উরাধুরা গানের প্রসঙ্গে চলে যাব। মহাদেশ কেঁপে উঠল শাকিব খানের তুফানি গানের উরাধুরা গান। আবার কেউ কেউ ভাবতে বসেছেন বলিউডের কোনো নায়ক হিসাবে। সত্যি অন্তর্জালের মাধ্যমে উন্মোচন করা হয়েছে বহুল আলোচিত উরাধুরা গান ও তুফানি সিনেমার এই গানটি। তুফানি এই গান উরাধুরা এই গানটির সাথে মজে উঠেছেন নেটিজেন ও নেট দুনিয়ার সবাই। শাকিব ও মিমির এই গানটির সাথে মজে উঠেছেন নেটিজেন ও নেটির দুনিয়ার সকল মানুষ। আবার কেউ কেউ এই গানটি নিয়ে অনেকেই অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানিয়েছেন। তার মধ্যে রয়েছে উল্লেখযোগ্য কলকাতা, ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ঢালিউডের এই পঞ্চমুখ শাকিব খান। ভারত মহারাষ্ট্রের সোমালীয় নিশান বড়ুয়া বিভিন্ন দেশের গানের রিয়াকশন নিয়ে ভিডিও বানিয়ে থাকেন। তার কাছে এই গানটি যেন সব দিক থেকে পারফেক্ট এবং সব দিক থেকে ভালো লেগেছেন। একটি কমার্শিয়াল গানে যেভাবে থাকা দরকার, যা যা থাকা দরকার, সমস্ত কিছু যেন তুফানি এই সিনেমার উড়াধুরা গানের মধ্যে রয়েছেন। অন্যদিকে পাকিস্তান ইউটিউব চ্যানেল বড় কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন দেশের গানের রিয়াকশন নিয়েও ভিডিও বানিয়ে থাকেন। পাকিস্তানে এই বড় ইউটিউব চ্যানেল কন্টেন্ট ক্রিয়েটর এই গানটি নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। যেন শাকিব খানের এই গানটি সব দিক থেকে কমার্শিয়াল এবং যা যা থাকার দরকার সব দিক থেকে প্রশংসনীয় করেছেন। সোলাইমান সাইব ও মতেবা সাইব তারা বলেছেন এই গানের কথা এবং সব দিক থেকে প্রশংসনীয় এবং সব দিক থেকে ভালো লেগেছেন। যদিও এটা শাকিব খানের প্রথম কাজ এবং শাকিব খানের প্রথম কাজ দেখা তাদের সৌভাগ্য হয়েছেন। ইভেন তারা এই গানটি নিয়ে এত প্রশংসা করেছেন যা বলার বাহিরে। পাকিস্তানের সুলতান সাইব এবং মতেবা সাইব বলেছেন এই কমার্শিয়াল গানটি কোনো অংশে পিছিয়ে নেই এবং কোনো অংশে খুঁত ধরার কোনো সুযোগ নেই। কলকাতার গগন মণ্ডল, অনেকে তারাকে চেনেন, বিভিন্ন দেশের গান নিয়ে কাজ করেন এবং রিয়াকশন থেকে শুরু করে গানের ভুল ত্রুটি ধরে থাকেন। গগন মণ্ডল বলেছেন শাকিব খানের তুফানি সিনেমার এই উড়াধরা গানটি যেন বিন্দু মাত্র খুঁত ধরার সুযোগ দেয়নি আমাকে। আমার কাছে সব থেকে বেস্ট এবং সব দিক থেকে মেকিং থেকে শুরু করে গানের কথা থেকে শুরু করে সমস্ত কিছু আমার কাছে ভালো লেগেছেন এবং আমি কম বেশি গানের খুঁত ধরে থাকি, কিন্তু শাকিব খানের এই গানটি আমাকে বিন্দু মাত্র খুঁত ধরার কোনো সুযোগ দেয়নি। গগন মণ্ডল আরও জানিয়েছেন, তুফান যেমন বছরে একবার আসেন সব লন্ডভন্ড করে দিতে, ঠিক শাকিব খান সব লন্ডভন্ড করে দিতে আসছেন। এটা একটা নতুন রেকর্ড এবং কোনো কিছু খুঁত ধরার মতো কোনো ওয়েই নেই, বিন্দু মাত্র সুযোগ আমাকে দেয়নি। আমি সব দেশের গান নিয়ে কাজ করে থাকি এবং খুদ ধরার চেষ্টা করি, কিন্তু এই গান আমাকে বিন্দুমাত্র সুযোগ দেয়নি। ইভেন উরাধুরা গানটি রাজ্জাক দেওয়ানের আমার ঘুম ভাঙ্গিয়া নীলরে মরার কোকিলে, সেই থেকে কিছু অংশ নেওয়া এবং সুর নেওয়া এবং শরীফুদ্দিনের বাকি অংশ। এই গানটি লিখেছেন রাসেল মাহমুদ এবং সুর ও সঙ্গীত পরিবেশনা করেছেন প্রীতম হাসান। যেহেতু এটা একটি বিগ বাজেট এবং বড় বাজেটের সিনেমা, সেই ক্ষেত্রে বাংলাদেশের নায়িকা আর কলিকাতার নায়িকা থাকবে, এটি স্বাভাবিক। বাংলাদেশের মধ্যে রয়েছেন নাবিলা এবং ওপার বাংলার মধ্যে রয়েছেন মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের স্ট্রং এবং শক্তিশালী অভিনেতা হিসেবে আছেন চঞ্চল চৌধুরী ও মিশা সওদাগর। বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত এবং অভিনেতা হিসাবে যদি স্ট্রং ধরা যায় তাহলে চঞ্চল আর মিশা সওদাগরের কেমিস্ট্রিটা একটা নতুন রূপে দেখবেন এবং নতুন রূপে মানুষ এনজয় করবেন। ইভেন এই সিনেমাটার নতুন একটা রেকর্ড করবেন অনেকের এই ধারণা। এতে রয়েছেন চঞ্চল চৌধুরী ও মিশা সওদাগরের মতো দাপটীয় অভিনেতারা। আছেন বাংলাদেশের আলফা I, Chorki আর ওপার বাংলার এসভিএফ।